Good morning বন্ধুরা, বলে দাও গুড মর্নিং, বলে দাও, বলো গুড মর্নিং, বলে দাও, বলো গুড মর্নিং। বলতে হয় ভদ্রতা, বলে দাও গুড মর্নিং। তোমার ভালো মেয়ে, তুমি তো সব জানো। স্যার যখন বলবে ঈশিতা তুমি কেমন আছো বা তুমি কেমন আছো, তখন তুমি বলবে ভালো আছি স্যার, আপনি কেমন আছেন, বলতে হয়, এগুলো বলতে হয়। তো তুমি বলে দাও গুড মর্নিং, বলো, মুখটা উপর দিকে তোলো, তোমার মুখটা কেউ দেখতে পাবে না, মুখটা তোলো, বলো গুড মর্নিং। হ্যাঁ কাজ করবো তো, বলো গুড মর্নিং, সবাই কেমন আছো? আমাদের চাটা খাওয়া হয়ে গেছে, পাখিসোনা তোমাদের কাজ করতে বসে গেছে, বলে দাও গুড মর্নিং। আর নাহলে বলো নমস্কার, বলো কোনটা বলতে ইচ্ছে করছে, নমস্কার না গুড মর্নিং, বলো কোনটা বলবে, না বলে দাও, বলে দাও নমস্কার, বলে দাও, বলো। বল টাটা করবো, ঠিক আছে, কোনটা করবে মা? এটা, এটা দিয়ে শুরু হবে, তারপর সরো কি না আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্ত্বে, আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্ত্বে, আমরা সবাই রাজা। আমরা চলবো আপন মতে, শেষে মিলব তারই পথে। হয়ে গেল বড় থেকে ছোট, এবার ছোট থেকে বড়। আমরা চলবো আপন মতে, শেষে মিলব তারই পথে, আমরা যা খুশি তাই করি, তবু তার খুশিতেই চলি। আমরা নই আমরা নই দাসের রাজা, ত্রাসের দাসত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্ত্বে। একটু জোরে করো। আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্ত্বে, আমরা সবাই রাজা। রাজা সবাই দেন মান, সে মান আপনি ফিরে পান। এইটা কি গো? কে এটা? গন্ডার। এটা কে? গণেশ। এটা গণেশ গো মিঠু।
Pick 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 pick, ভালো করে পিক পিক করে দাও, ভালো করে। ওটা মাথায় মুকুট, রাজা, হাতি রাজা। পিক পিক করে দাও, টেপো টেপো, দু হাতে করে টিপে দাও, টেপো টেপো। কি আমরা সবাই রাজা, রাজা মুকুট পরবে তো। আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সঙ্গে মিলব কি সত্যে, আমরা সবাই রাজা। মুখটা তোলে না কোনো সময়। এরকম জোরে চেপো, এরকম জোরে চেপো, দেখো হাতে আটকে এসছে। নাও এটা নাও, এটা ওটা গণেশ বন্ধু বলে দিয়েছে। এবার এটা কি বলে দাও, কি এটা, ওটা কি, কি গো ওটা? না এবার এখানটা টেপো, ওইখানটা হাত তুলে আর হবে না। এটা কি বলে দাও। কি বাবা, এ কোথায় থাকে? এটা কি, কি এটা মা? এ জঙ্গলে থাকে বাবু? এ কোথায় থাকে গো? কোথায় থাকে বলো, কোথায় থাকে? বাবা মরে যাবে তো। আর এটা কি শুকর? বাঁশিটা খারাপ হয়ে গেছে। তাহলে কি হবে মাটা? ছি, করতে নেই, টপ দাও, এটা দাও, এটা খুলে দাও। সবুজ রং, পাতার রং সবুজ, দাও, পাতার রং সবুজ, নাও। ওরে বাপরে, ও এটা কি রং? লাল রং। কি রং মা? দেখবে, টেনে দেখবে একবার, কার গায়ে জোর বেশি দেখি, তোমার না আমার। আমি এক হাতে ধরেছি, তুমি দু হাতে ধরে টানো, টানো তো, টানো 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 একবার দেখি কার একটাই টানো, টানো। এই হয়ে গিয়েছিল, মনে হচ্ছিল তোমার গায়ে জোরই বেশি। দেখি দেখি দেখি, টানো টানো, নামা। এটা হলুদ রং, এটা নেবে না তো, কিন্তু হলুদ রং। এটা কি রং? এটা খুব ভালো চেনে, এটা কমলা। এটা কি রং? আকাশি নীল। এটা কি রং? গোলাপি রং। ধরো। আপন মতে শেষে মিলবে তারই পথে। আমরা চলবো আপন মতে, শেষে মিলবে তারই পথে। মোরা মরবো না কেউ বিফলতার বিষণ্ণ ভক্তি, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যে, আমরা সবাই রাজা। ছাড়ো ছাড়ো। আজকে কিন্তু তুমি ভালো করে বসোনি, পাগুলো ছড়িয়ে দিয়ে বসেছো। আমরা যা খুশি তাই করি প্রভু, তার খুশিতেই চলি। ছাড়ো, তুমি ওকে ছাড়ো। হয়ে গেছে, হয়ে গেছে, আর একটু দাঁড়াও। আচ্ছা ঠিক আছে, একবার দাঁড়াও, একবার দাঁড়াও, এক্ষুনি হয়ে যাবে। দেখো, ছাড়ো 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 ছাড়ো, ওটা ছাড়ো, ওটা ছেড়ে দাও। বেশ, হয়ে গেছে, হয়ে গেছে, দাঁড়াও। এই রে, বেশ ছাড়ো, এইটা তাহলে করে ফেলো। বলো বলো সবে, শত বিনা বেনু রবে, ভারত আবার জগত সভায় শ্রেষ্ঠ আসন লবে। ধর্মে মহান হবে, কর্মে মহান হবে, ধর্মে মহান হবে, কর্মে মহান হবে। নবদিন মণি উদিবে আবার পুরাতন পুরবে। বলো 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 সবে, শত বিনা বেনু রবে, ভারত আবার জগত সভায় শ্রেষ্ঠ। বলো। চারটে রাক্ষস কে কে? রাবণ, তারপর ওরা চারটে কেন, ওরা তো পাঁচটা ছিল। রাবণ ছিল, তারপর কুম্ভকর্ণ, আর বিভীষণ তো ঠিক, বিভীষণের তো খুব ভালো মানুষ, ও তো যুদ্ধ এসব হিংসা ওর মনে তো কিছু ছিল না। দিয়ে ও দাদা যুদ্ধ করে ওই লোকটাকে মেরে ফেলেছে। ওই লোকটা কে ছিল গো? ওই লোকটাও একটা দৈত্য ছিল। কার দাদা? কার দাদা যুদ্ধ করে লোকটাকে মেরে দিয়েছে? এক কার দাদা? একটা রাক্ষসী, সেই রাক্ষসীটার নাম কি? সেই মারিচ। মারিচকে তো রাবণ মারেনি, মারিচকে তো রাবণ মেরেছিল, তাই না? তাই না মাতা? ও মাতা বলুন, বলো মাতা। নাও নাও মাতা, নাও, দি লাগিয়ে দাও মাতা। এদিকে দেখো মাতা, ঠিক করে লাগাও, দেখো বসেনি তো, সোজা করে বসে দাও। যে ঘরটাই আগে ছিল সেইটাই ওর ঘর ছিল, এই পাশে ওর ঘর ছিল। তারপর কি হলো? দিয়ে চারটে রাক্ষসকে মেরে দিল। তারপর কি হলো? হুম, দাদা তো চারটে রাক্ষসকে মেরে দিল, তারপর কি হলো? বোন কাঁদছিল, বোন শূর্পণখা কাঁদছিল তো। তারপর কোথায় চলে গেল বোন? হ্যাঁ, ওই রাক্ষসটা শূর্পণখা বোন কোথায় চলে গেল? দণ্ডকারণ্যে। বাবা, সেখানে ওকে কারা পাহারা দিচ্ছিল? খর আর দূষণ, ওর আর দুই দাদা। এইটা, এইটার ঘর মা, এইটার ঘর। হ্যাঁ, তারপর কি হলো? খর দূষণ। তারপর শূর্পণখা কোথায় গেল? শূর্পণখা কোথায় গেল? ঠিক করে বসাও, একটু সোজা করো একটু। হ্যাঁ, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, হয়ে গেছে। এই ঘরটায় কেউ বসবে না কোনো কারণ, ওটা তোর ঘর নয় মনে হয়। দেখো, ওটা ওর ঘর ছিল, ওইটা।
হুম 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 মুখ থেকে হাতটা বার করো, ওকে সোজা করে বসিয়ে দাও। তারপর তারপর নাও নাও, কোনটা নেবে? ওইটা পেন্টাগন, পাঁচটা কোণ ওটার। বসিয়ে দাও। হ্যাঁ, এটা পেন্টাগন ছিল এইটা। মুখে হাত দিচ্ছ কেন বাবা? আঙুলগুলো ভিজে যাচ্ছে। দাও, দিয়ে যাও। আর আর কটা আছে বসিয়ে দাও। নাও চারটে। যাও যাও। সবার আগে যাও গো বাবা। কোনটা? হ্যাঁ, ঝড় বায়ু বয় বেগে চারিদিক ছাই মেঘে ও বনে নাও খানি বাইও। আমি চলে বাবি কয় ভাই মারো মারো তারো খাইও। ওই তো হয়ে গেছে তো, এই তো, এই তো সোজা করে দাও, হয়ে যাবে। এই তো দেখো হয়ে গেছে, দেখো এই তো। বাহ, এবার ঢাকা দিয়ে দাও। একটা একটা করে দেখো গাইছি, সোজা হোক সোজা হোক। জয় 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 মঙ্গাইও না হাইও বারো টান হাইও হাইও হাইও। ঝড় বায়ু বয় বেগে চারিদিক ছাই মেঘে গগনে নাও খানি বাইও।
ছাড়ো ছাড়ো, বা একটা বাম হাতটা তোলো, তোলো, ছাড়ো, দেখো একটু উপরে তোলো, উপরে তোলো, আর একটু উপরে তোলো, উপরে তোলো, আর একটু উপরে। এই তো হয়ে গেছে। আচ্ছা ছেড়ে দাও, ছেড়ে দাও। হয়েছে, দুটো পড়েছে। এইটা থেকে মুঠো করে এইটাই তুলে দাও। এইটা তো গোল, এটা হাতে লাগবে না, এইটাই মুঠো করে তুলে দাও। ওইটা থেকে মুঠো করে ওইটাই দিয়ে দাও, দিয়ে দাও তো বাবা। এইরকম দিয়ে ওইটাই দিয়ে দাও। ছাড়ো ছাড়ো। তাহলে এইটা একবার হয়ে যাক, এটা তো করলে না হবে। তাহলে বল কটা নিয়ে আসি একবার বসো। কালার কটা আলাদা করে দাও। পাটা সরাও, পাটা গোটাও। হুম, দেখো বাবু, তিনটে কালারের বল আছে তো, আমি তিনটেতে তিনটে কালার দিচ্ছি, যেটাই যে কালারটা থাকবে তুমি সেটাই সেই কালারটা দিয়ে দেবে, ঠিক আছে? না, বলটা বেছে বেছে দাও, যে কালারের বল যে খাপটায় আছে সেইটাই সেই কালারের বল দেবে। দাও, কোনটা আছে কি দেখো, ওঠাও ওঠাও, পাটা হাতটা ওঠাও, দেখে ওখানে রাখো। দেখো ওইটাই, ওইটাই কি হলুদ বলটা আছে? হলুদ বলটা কিসে আছে? হ্যাঁ দিয়ে দাও, দাও এবার দাও, ব্যাস দাও, এখান থেকে নাও, দিয়ে দাও, দাও দাও। ওইটাই না, দেখো ঠিক ঠিক দিয়েছো? দেখো দেখো কোনটাই কোন বলটা দেবে। তারপর ঠিকই আছে, নাও এখান থেকে নাও, নাও নাও, বাকি কটা বেঁচে দাও, বাকি কটা দেখো ওখানে কটা পর তোলো, না তোলো তোলো। ভালোই তো হচ্ছে, ভালোই হচ্ছে, খুব ভালো হচ্ছে, খুব ভালো হচ্ছে। না এটা কোনটাই যাবে, কোনটাই যাবে, কোনটাই যাবে? কমলাটা কোনটাই যাবে? দেখো হলুদটা কোনটাই যাবে? গোলাপিটা, গোলাপিটা দেখে দাও, গোলাপি, কমলা, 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 হলুদ, হলুদ, হলুদ। দেখো ঠিক দিয়েছো কিনা, ঠিক দিয়েছো কিনা দেখো, দেখো দেখো, দাও দাও, কমলা কোনটাই যাবে দাও, ওখানে সবগুলো ঠিক আছে, দেখে নাও একবার। গোলাপি, কমলা, কমলা, কমলাটা, কমলা, গোলাপি, গোলাপি। তুমি দেখো তো ওখানে ঠিক দিয়ে আস দেওয়া আছে কিনা, সবগুলো ঠিকঠাক হয়েছে? হয়েছে? মিশে নেই তো? মিশে নেই তো? বাবা দেখো ভালো করে দেখে নাও, মিশে আছে, মিশে আছে, মিশে আছে, ভালো করে দেখো, দেখো সবাই কিন্তু দেখতে পাচ্ছে তো মিশে আছে কিনা, দেখো দেখো দেখো, তুমি দেখো আছে মিশে। এটা কি, এটা ঠিক দিয়েছো? একটা ভুল দিয়েছে, হলুদটা গোলাপ কমলার মধ্যে দিয়ে দিয়েছে, এখানে সব হলুদগুলো দিয়েছে, এখানে সব গোলাপিগুলো দিয়েছে, কিন্তু এখানে একটা ভুল দিয়েছে, এটা ভুল, এটা কোথায় যাবে? বা এবার ঠিক করে দিয়েছে। বাবা কি হয়েছে সোনা, হাতটা এরকম করে রেখেছো কেন? অসুবিধা হচ্ছে হাতটা? জানো তো মাঝে মাঝে বাঁ হাতটা না তুলতে পারে না, একটু অবশ মতো হয়ে যায়। ও বাবা আর ভালো লাগছে না? ঠিক আছে বন্ধুদের বলে দাও টাটা।
আজকে ওর মুখ দিয়ে অনবরত লাল পড়ছে। কদিন ধরেই বায়না করছিল, দেখেছো যে প্রথম প্রথম কাজ করলে ঠিকঠাক কাজ করছিল, কিন্তু এখন বায়নাটা খুব বেড়ে গেছে। আর আজ কাল থেকে তো লালটা পড়ছে, আজকে অনবরত লাল পড়ছে। আর বাঁ হাতটা মাঝে মাঝে ও মানে তুলতে পারছে না, অবশ মতো হয়ে যাচ্ছে। ও আজকে আর কাজ করাবো না, বেশি কাজ করালেও আবার চাপ যদি পরে বুঝতেও পারি না সব সময়, স্পেশাল বাচ্চা নিয়ে এই প্রবলেম হয়ে থাকে। তো আজকে লাইভ এই পর্যন্ত, পরের লাইভে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করো, আমাদের চ্যানেলটা সাপোর্ট করো, আমাদের পাশে থেকো। সবাই ভালো থেকো। বলে দাও টাটা, বলে দাও টাটা, তাহলে বলে দাও নমস্কার, বলো নমস্কার বন্ধুরা, টাটা।